প্রত্যন্ত গ্রামে গড়ে ওঠা একটি খুব সুন্দর হাট, যেটি 34 নম্বর জাতীয় সড়কের পূর্বে অবস্থিত। এটি অনেক দিনের বহু পুরনো একটি হাট। এখানে রয়েছে এক সারি খুব সুন্দর সুন্দর ছোট বড় কাপড়ের দোকান। তো বন্ধুরা, এতক্ষণ আমি যে হাটের কথা বলছিলাম সেটি হলো চেকপোস্ট হাট। এটি উত্তর দিনাজপুরের ইটাহার ব্লকের একটি অন্যতম হাট। এবং এখানে দেখো রয়েছে এক সারি ছোট বড় অসংখ্য ফলমূলের দোকান। আমি চলে গেলাম কলার দোকানে কলা নিব বলে। তো এখানকার কলা কিন্তু খুবই সস্তা। আর হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা কেউ এ হাটে আসতে চাও তাহলে এ হাট কিন্তু বসে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার, অর্থাৎ সপ্তাহে 2 দিন। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি মাছের মার্কেটে। এখানে দেখো কত রকমের মাছ, ছোট বড় সব রকমের মাছ কিন্তু উঠেছে। তো দেখে কিন্তু প্রাণটা জুড়িয়ে গেল। তো বন্ধুরা, এই যে দেখো এটি হচ্ছে মাটির বিভিন্ন ধরনের পাত্র মার্কেট। এখানে মাটির পাত্র পাওয়া যায়। আর এই যে মার্কেটটি দেখছো এটি মুনিহারি মার্কেট। তো ছোট্ট ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।